আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছেন আমি এই যে রোজামণিকে নিয়ে এই যে ক্ষেতের মাঝখানে, তো আমার সাথে আছে এই যে আরাত। আরাত, এই যে এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে। তো গাইস দেখতেই পাচ্ছেন আজকে আমি এই যে চলে আসলাম ক্ষেতটা দেখতে, ক্ষেতটা পাকছে কিনা। তো আমরা যাচ্ছি ক্ষেতের দিকে, এখনো এসে আসারই নাই। তো এই ক্ষেতে আসার সময় দেখেন এই যে অবস্থা, আমার সব কিছু ভিজা গেছে। এই দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা ছিল। তো আমরা এখন যাবো খেতে। যাও সামনের দিকে যাও, সামনের দিকে যাও। ভিজা গেছি, হয়রান হয়ে গেছি দুইজনরে, মানে একজনরে কান্দে আরেকজনরে খুলে নিয়ে পরে আসছি। যাও যাও, এদিক দেখে নামো, নামো নামো, এদিক নামো নামো, এদিক আসো আসো আসো, আইসা বসছি, আসো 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 আসো, কান্দো নিমু, আসো। এখানে যে বায়না ধরছে ও আমার কান্দে উঠবে, তো এই জন্য ও রাগ করতেছে, আসলো কান্দে উঠা। তো ওর কান্দে নিয়ে আসার পরে আমার এই যে অবস্থা, লুঙ্গি ভিজে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই কালার, মানে লুঙ্গি ভিজা ধান খেতের কুয়াশায়, আর রোজামণিও কান্দে, এই যে আরাত, দুজনে কান্দে উঠতে যায়। তো আমি ভিডিওটা এখন করতে পারতেছি না, তো যাই পরে ভিডিওটা করতেছি। তো গাইস এই ছিল আমার ক্ষেত, এই যে আমাদের ক্ষেতটা, এই যে দেখতেই পাচ্ছেন ক্ষেতটা অনেক পাতলা হয়েছে একটু ভিতরে। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাইতেছি। এই তো ধান তো মোটামুটি পাকছে, এই অবস্থা। তো আচ্ছা আপনাদেরকে পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন তো ধান গাছগুলো পাকছে কিনা, এই অবস্থা। মোটামুটি পাকছে, চলে, কাটা চলে। তো কাটার জন্য লোক পাইতেছি না, এই অবস্থা। এখানে এখনো ভালোভাবে পাইকা সারে নাই, আমার মনে হয় 2 দিন পরে কাটলে ভালো হবে। এখনো কাটার সময় হয় নাই, 2 দিন পরেই কাটি। যে অবস্থা, ভিজাই না গেছি যেমনই। তো আমার মনে হয় 2 দিন পরে কাটলে, 2-3 দিন পরে কাটলে। তো গাইস এখন চলে যাব আমরা, ক্ষেত দেখা শেষ। তো দেখতে আসছিলাম যে কাটার সময় হয়েছে কিনা, তো কাটার সময় এখনো হয় নাই। তো আর রাতে খুব মানে রাগারাগি করতেছে, দুইজনকে নিয়ে আসা অনেক কষ্ট হয়ে গেছে, আমি একটা বিপাকে পড়ে গেছি। মানে এখানে এসে অনেকটা বিপাকে আছে, শুধু বলতেছে যে বাড়িতে চলে যাবে। এই যে রাত, এই যে আমার রাত, এই যে এদিকে তাকাও, একটু হাই দাও, তাহলে কান্দে নেমু, তাহলে কান্দে সারাম, হাই দাও। হাই গাইস, কেমন আছেন সবাই? বলো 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 বলতা না? ও শুধু বলতেছে বাড়িতে চলে যাব। তো এখানে আর ভালো লাগতেছে না, কারণ হাইটা আসছে, কান্দে করে আসছে, অনেকভাবে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন রওনা দিচ্ছি, আসো। তো গাইস সারাটা রাস্তা আসলাম, তো ও এখানে আমার কোলে থেকে নামেই নাই, এখন নামাইলাম মাত্র, ভিডিও করতে পারি নাই। এই যে হচ্ছে আরাত, রোজামণি তো কোলেতে একদমই নামে নাই, আরাত তো একটু নামছে। তো আমরা চলে আসছি বাড়িতে। এই এটা হচ্ছে আমাদের খাল পুকুর, যা যেটা বলে। তো এখন চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।